বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।
বন্ধুরা, কণিকা কুইন ব্লগে সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে হচ্ছে আটটা। তো আজকে চলে এসেছি হঠাৎ করেই রেস্টুরেন্টে, রাঙামাটি রেস্টুরেন্ট, রাঙামাটি না সরি রান্নাবাটি। তো যাই হোক, আমার কোনো প্ল্যান ছিল না। আমার বর বললো যে চলো একটু শিবনিবাস মন্দিরে ঘুরিয়ে নিয়ে আসি। তো মন্দিরে এসে যে এরকম সারপ্রাইজ দেবে, রেস্টুরেন্টে নিয়ে আসবে বুঝতেই পারিনি। তো এই জন্য চলে আসলাম রেস্টুরেন্টে। আর গৌরী তো দেখতেই পেলে যে ওখানে বসে দোলনা খাচ্ছে। তো দেখো, আর এখানে দেখো এই ঘরগুলোতে বসার জায়গা। চলো গৌরীকে দেখাই যে গৌরী কোথায় দোলনা দোলনা খেলছে। দেখো গৌরী এদিকে দোলনা খেলতে শুরু করে দিয়েছে। আর এগুলো হচ্ছে বসার জায়গা। যাই হোক, আমি ফার্স্ট টাইম এখানে আসলাম, জানি না কি আছে।
গৌরীর দোলনা খাওয়া দেখে মনে হলো আমি একটু দোলনায় বসে পড়ি। তো দেখো আমিও দোলনায় বসে পড়লাম, আর এদিকে বরমশাই ভিডিওটা করে দিচ্ছিল, আর গৌরী আর আমি দুজনাই দোলনা খাচ্ছিলাম। তো এরকম দোলনা খেতে খেতে সব ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ছিল, কারণ আগে তো এত দোলনা টোলনা ছিল না, তখন আমরা দুটো গাছের সাথে কাপড় বেঁধে এরকম করে দোলনা খেলতাম, সব বন্ধু বান্ধবীরা মিলে কত আনন্দ করতাম। তো যাই হোক, দোলনা খেয়ে এখন উঠে পড়বো আর চলে যাবো খাওয়ার ঘরের দিকে। আর এদিকে দেখো গৌরী
দেখো গৌরীর এখনো খেলা শেষ হয়নি, এখন যাব বসার জায়গায়। তো দেখো দোলনার সামনের জায়গাটায় বসার জন্য চুজ করেছি, কারণ গৌরী এখানে খেলবে বলছিল, এখান থেকে আর ভেতরে যাবে না। তো যাই, এখন বসে পড়ি। আমার বরমশাই মেনু কার্ড নিয়ে চলে এসছে, আর এখন মেনু ঠিক করবেন বরমশাই, আর আমরা শুধু খাবো। যাই হোক, কি মেনু ঠিক করে দেখি। আর এদিকে দেখো গৌরী চলে এসছে।
কি খবর?
দেখো যা খুশি অর্ডার করো।
কি কি আছে শোনো,
দেখো মেনু কার্ডটাও তোমাদের সাথে একবার দেখিয়ে দিই।
আমি একবার নেই।
আগে উপরটা উপরটা দেখা,
মেনু কার্ডটা পুরনো হয়ে গেছে, অবস্থা খুব খারাপ।
আগে উপরটা দেখাতে।
আর এটা হচ্ছে লাস্ট। তো এখানে এসে আবার দেখো বিড়াল, ওইদিকে বিড়ালের মাও চলে এসছে। দেখো কেমন করে দেখি, ওই দেখো, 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 ওই দেখো বাচ্চা।
খাবার অর্ডার দিয়ে দিয়েছি, দিয়েছি হচ্ছে মিক্স রাইস আর হচ্ছে কি যেন বললাম এটা, চিকেন কষা না, চিকেন কষা। তো তৈরি করতে গেছে, আর এদিকে গৌরী দোলনা খেলতে গেছে, আর আমি আর উনি দেখো বসে আছি। আমরা এখন খাবারের জন্য ওয়েট অ্যান্ড ওয়াচ। আর এদিকে দেখো এক বোতল ঠান্ডা জল দিয়ে গেছে। এখন বসে অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। তো দেখা আসুক খাবারগুলো, তার দেখাবো যে কী কী অর্ডার করেছে আর খেতে কেমন অবশ্যই পরে জানাবো। তো আমাদের খাবার চলে এসছে, আর খাবার আসতে না আসতেই কি কে শুরু করে দিয়েছে, গৌরী এসছে। মিক্স ফ্রাইড রাইস যেটা, সেটা চলে এসছে খাবার। আর বাদ বাকিটা আসছে। গৌরী তো আগেই শুরু করে দিয়েছে, অনেক খুব খিদে লেগেছে আর ঘুম পেয়ে গেছে। আর দেখো গৌরীর বাবা খাবার নিয়ে বসে আছে, আর দেখছে মেয়ে খাচ্ছে, বাবা দেখছে। গৌরী ওর বাবারটার থেকে আবার খেতে গেছে। আবার বাবা আবার দেখো মনে হচ্ছে ও বাবা বাবাকেও খাইয়ে দিচ্ছে। দেখো দেখো আমাকে দিবি না,
দিতাছি।
আমার
ভালোই খেতে।
হামিটা ঠিক আছে,
ওমা বিড়াল,
চিকেন কষা, চিকেন কষাটাও চলে এসছে। আর এদিকে দেখো বরমশাই দেখো খাচ্ছে। ওরকম খেতে খেতে বাদ দিলে কেন?
খাচ্ছি তো,
হ্যাঁ দেখো এটা আমার প্লেট, এদিকে দেখো গৌরী খাচ্ছে। আমিও এখন একটু খেয়ে নিই তাহলে,
অসাধারণ। আমাকে একটু দাও মাংসের ঝোল। আর নেবো না।
গায়ে পড়ে যেন,
ওরা ওরম ভাবে খেতে নেই পাগলা, এরম।
গায়ে পড়বে কিন্তু আসছে। হুম হুম
খেয়ে নিই তারপর আবার কথা বলছি। বরমশাই আবার খাইয়ে দেবে।
তুমি আবার কে?
তুই লাইন নাকি?
আবার পরে কথা হচ্ছে। খাওয়া দাওয়া শেষ, দেখো গৌরী চলে গেছে খেলতে, আর এদিকে আমার বড় মশাইয়ের একটু বাকি আছে, খাচ্ছে। তো দেখো এখানে আবার বিড়ালগুলো দেখো খাচ্ছে, দেখো বিড়ালগুলোকেও দিচ্ছিলাম একটু খেতে, আবার খাচ্ছে। আর গৌরী চলে আসলো। তখন খাওয়া দাওয়া শেষ, এখন এখান থেকে পেমেন্ট করে বেরোবো, আর বাইরে গিয়ে দেখা যাক আর যদি কিছু খাই। তো চলো হাত মাত ধুয়ে এখন এখান থেকে বেরোই। দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি এখন আস্তে।
রাস্তায় বেরিয়ে একটু এগিয়ে কিনে নিলাম দুটো আইসক্রিম। তো গৌরী বাবা খাবে না, তো আমার থেকে একটু খাইয়ে দিলাম। তারপর আইসক্রিমটা খাওয়া দাওয়া করে চলে যাবো বাড়ির দিকে। আর খাওয়ার পরে আইসক্রিমটা না খেলে খাওয়াটা যেন সম্পূর্ণই হতে চায় না। আর এদিকে দেখো গৌরীও দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে। আর ওই যে রেস্টুরেন্টে আমরা খেতে গেছিলাম সেখানে আইসক্রিম পাওয়া যায় না, এই জন্য রেস্টুরেন্ট থেকে বেরিয়ে বাইরে এসেই আইসক্রিমটা কিনে খেতে হলো। তো তোমরা বলো খাওয়া দাওয়ার পরে কে কে আইসক্রিম খেতে ভালোবাসো, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন খাওয়া দাওয়া শেষ করে বাড়ির দিকে রওনা হবো।
বন্ধুরা বাড়ি চলে এসেছি, এখন বাজে নটা পঁয়তাল্লিশ। তো বাড়ি এসে দেখো গৌরী জামা কাপড় চেঞ্জ করে শুয়ে পড়েছে, আমিও কাপড় চোপড় চেঞ্জ করে নিয়েছি, এখন আমিও শুয়ে পড়বো। এদিকে দেখো ও গেছে টমিকে নিয়ে একটু ঘুরতে, আর টমির জন্য খাবার রেডি করে রাখলাম, আসলে টমিকে খাবার দিয়ে দেবে। আর আজকের এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর প্লিজ প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো সবাইকে এখন শুভরাত্রি, সবাইকে টাটা।